ডক্টর শফিকুর রহমান, নাম শুনেছেন? তিনি কে? বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির। ওনাকে গ্রেফতার করা হলো যখন, এই যে এখন যে মুক্ত আছে, এর আগে যে গ্রেফতার করা হলো, তিনি বলছেন আমি টের পেলাম 10টার সময় যে আমাকে ভিতরে ঢোকানো হবে। আমি প্রস্তুত হয়ে পড়লাম, ব্যাগ গুছিয়ে ফেললাম। আমি প্রস্তুত হয়ে ব্যাগ গুছিয়ে ফেললাম। সারাদিন গেল, তারা আসলো না, কিন্তু আমার কাছে খবর আছে তারা আমাকে গ্রেফতার করবে। রাত 3টা বাজে যখন আমার বাসার সামনে পুলিশ আসলো, তখন দরজা আমি নিজে খুলে দিলাম। খুলে দেওয়ার পর যখন দেখলাম বিপুল সংখ্যক পুলিশ, আমি তাদেরকে দেখে বললাম, ডক্টর শফিকুর রহমান বলছেন, আমি তাদেরকে দেখে বললাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সালাম দিয়ে বললাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বিনা দাওয়াতে আমার বাড়িতে অনেক মেহমান এসে গেছে, এত মেহমান আমার বাড়িতে রাখার মতো জায়গা আমার নাই, আপনারা কয়েকজন ভিতরে আসেন, বাকিগুলো রাস্তায় গিয়ে দাঁড়ান। ভিতরে আসলো কিছু অফিসার শ্রেণীর লোকেরা, ভিতরে আসলো। আসার পরে তিনি বললেন যে আমার 10 মিনিট সময় দিবেন, যদি আপনাদের 10 মিনিট হাতে থাকে আমাকে দিবেন, না হলে এখনই রেডি। ওনারা বললেন নামাজ পড়বেন? জি আমি নামাজ পড়বো। ঠিক আছে আপনি নামাজ পড়েন, আমরা আছি। তিনি নামাজ আদায় করলেন। এরপরে ব্যাগ গুছিয়ে যখন রওনা দিবে, তখন পুলিশ অফিসার তাকে জিজ্ঞেস করছে, স্যার একটা কথা জিজ্ঞেস করবো? বলেন। আপনি যে বললেন যে আমি প্রস্তুত আছি, আপনি টের পেলেন কেন? তখন তিনি সাবলীল ভাষায় বললেন, আল্লাহর দিন কায়েমের আন্দোলন যেহেতু করি, সেহেতু আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, যারা চায় না তারা আমাদেরকে ধরবে মারবে, আর ধরা আর মার খাওয়ার জন্য 365 দিন রেডি থাকি আমরা। কতদিন? 365 দিন রেডি থাকি। লক্ষ্য করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ভাবতেন শুধুমাত্র ইবাদতের মধ্যে নিজে শামিল থেকে জান্নাত কামাই করব, পৃথিবীর কেউ রাসূলের শত্রু হতো না। আল্লাহ নবীর শত্রু কেউ হতো? একজনও নবীর শত্রু হতো না। কারণ বড় বড় লিডার কাফের যারা, তারাই তাকে ফতুয়া দিয়েছে, বিশ্বাসী আল আমিন মুস্তাফা, এর চাইতে ভালো বন্ধু আর কেউ হতে পারে না। রসুল শত্রু হয়ে গেছেন তখন শিরকের গোড়া উপড়ে ফেলতে চেয়েছেন। যখন আপনি এখন শিরকের গোড়া উপড়ে ফেলতে যাবেন, আপনার বিরুদ্ধে সব লোকেরা ফতুয়া দেবে, ওর আকীদা ঠিক নাই, ওর অমক ঠিক নাই, ওর প্যান্ট ঠিক নাই, ওর লুঙ্গি ঠিক নাই, ওর জামা ঠিক নাই, ওর টুপি ঠিক নাই, নানান রকমের ফতুয়া দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। লক্ষ্য করুন, জমিন কার? পরিষ্কার করে জবাব দিবেন, জমিনটা কার? আইন চলবে কার? এটার সাথে আপনারা একমত? একটু হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, চান তো? একটু জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। যেদিন থেকে আপনি আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলবেন, সেদিন থেকে আপনার পাশের মুসল্লি আপনাকে বলবে, এতদিন তো ভালোই ছিলি, জামাত শিবিরে যোগ দিলি কবে? ঠিক না?